Hello everyone, Assalamu alaikum. I am Dil Mohammad. Welcome back to my channel. This is my another new blog. আজকের ভিডিওটি যারা ফেসবুক অথবা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মনের গভীর থেকে অত্যন্ত ভালোবাসা। আর যারা চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ। বাংলাদেশ আয়তনে ছোট একটি দেশ, কিন্তু আল্লাহর রহমতে এখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি অনেক ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ স্থানও রয়েছে। বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো ভ্রমণের ধারাবাহিকতায়
আজকে আমি আপনাদের দেখাবো খাগড়াছড়ির বিখ্যাত স্থান আলুটিলা পর্যটন কেন্দ্র। কীভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কী কী দেখবেন, সব কিছুই থাকছে আজকের এই এক ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক।
ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য আপনি দুটি মাধ্যম পাবেন, একটি হচ্ছে বাস এবং অন্যটি হচ্ছে ট্রেন। তো বাসে যেতে চাইলে ঢাকার আবদুল্লাপুর, গাবতলী, সায়দাবাদ এবং আরও অন্যান্য জায়গা থেকে আপনি বাস পেয়ে যাবেন। ঢাকা থেকে খাগড়াছড়ি হানিফ, এস আলম, শ্যামলী, ইকোনো, ইগল, সৌদিয়া আর অন্যান্য বাস যেয়ে থাকে। এবং এসি বাসের ভাড়া হচ্ছে এগারোশো থেকে ষোলোশো টাকা জনপ্রতি, আর নন এসি ভাড়া হচ্ছে সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকা। সায়দাবাদ থেকে যখন বাস ছেড়ে যায় তখন তিন ঘন্টা পরে কুমিল্লা গিয়ে আপনি যাত্রা বিরতি পাবেন। এই যাত্রা বিরতিতে কুমিল্লার যে বড় বড় হোটেলগুলো রয়েছে সেখানে রাতের খাবার খেতে পারবেন। তবে খাবার নেওয়ার আগে দামগুলো একটু জিজ্ঞাসা করে নেবেন, কারণ এখানে অনন্য হোটেল থেকে দামটা একটু বেশি।
এরপর ঢাকা চট্টগ্রাম হাইওয়ে না গিয়ে কুমিল্লা থেকে বাইপাস রোড দিয়ে খাগড়াছড়ি উদ্দেশ্যে রওনা হয় গাড়ি। ঢাকা থেকে চট্টগ্রাম যদি আপনি ট্রেন দিয়ে যেতে চান তাহলে শোভন চেয়ারে জনপ্রতি ভাড়া পড়বে সাড়ে তিনশো টাকা এবং এসি ট্রেনে ভাড়া পড়বে জনপ্রতি সাড়ে ছয়শো থেকে সাড়ে আটশো টাকা। এবং চট্টগ্রাম নেমে অক্সিজেন মোড় থেকে বাস দিয়ে দুইশো থেকে আড়াইশো টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন খাগড়াছড়ি শহরে এবং সময় লাগবে দশ থেকে বারো ঘন্টা। খাগড়াছড়ির সেই বাস স্ট্যান্ড চত্বর, বাস স্ট্যান্ড চত্বর থেকে আপনি খাগড়াছড়ি ভ্রমণের জন্য গাড়ি ভাড়া করতে পারেন, অথবা আরেকটু সামনে শাপলা চত্বর রয়েছে। তো এই শাপলা চত্বর গিয়ে আপনি খাগড়াছড়ির যে কোনো স্পট ঘুরতে যাওয়ার জন্য গাড়ি ভাড়া করতে পারেন। স্পটগুলিতে ঘোরার জন্য চাঁদের গাড়ি, অটো এবং হচ্ছে মাহেন্দ্র এবং সিএনজি পেয়ে যাবেন এবং এই গাড়িগুলো নির্দিষ্ট ফিতে আপনাদেরকে নির্দিষ্ট স্পটে ঘোরাবে।
আলুটিলা পর্যটন কেন্দ্রে যাওয়ার জন্য খাগড়াছড়ি শহর থেকে স্থানীয় যে কোনো পরিবহনে করে যাওয়া যায়। শহর থেকে সাত কিলোমিটার দূরে মাটিরাঙ্গা উপজেলায় এই পর্যটন কেন্দ্রের অবস্থান। এই পর্যটন কেন্দ্রে যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা। ভাড়া বিভিন্ন গাড়িতে বিভিন্ন রকম হয়ে থাকে, তো আপনি যে গাড়িতে যাবেন সে গাড়ির ড্রাইভারের সাথে কথা বলে ভাড়াটা মিটিয়ে নিয়ে যাওয়া উচিত। সম্পূর্ণ পর্যটন কেন্দ্রে ঘোরার জন্য জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট কাটতে হবে। তো আমরা টিকিট কেটে দেখতে পাচ্ছেন প্রথমেই চলে আসলাম খাগড়াছড়ি এই কেন্দ্রের প্রধান যে আকর্ষণ আলুটিলার গুহা। তো গুহায় আমরা এখন প্রবেশ করব। তো এই গুহার দৈর্ঘ্য তিনশো পঞ্চাশ মিটার এবং এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে সময় লাগে পনেরো মিনিট।
এবং ভিতরে অন্ধকার হওয়ায় আপনি মোবাইলের লাইট অথবা অন্য কোনো লাইট বা মশাল নিয়ে যেতে পারেন। তো এই গুহার রহস্য হচ্ছে এর ভিতরে যখন আপনি প্রবেশ করবেন তখন আপনার ভিতর অন্যরকম একটা ফিলিংস কাজ করবে, মনে হবে যে কবরের ভিতর চলে আসলাম, চারপাশে মাটি, যদি উপর থেকে ভেঙে পড়ে তাহলে কি অবস্থাটা হবে। এবং নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত, অর্থাৎ মোটামুটি সব জায়গায় পানি থাকে। তো এই গুহার ভিতর প্রবেশ করে সত্যি আপনার একটা অনুভূতি হবে। বাংলাদেশের যতগুলো গুহা আছে তার ভিতরে এই আলুটিলার গুহা সত্যি অন্যতম।
তো দেখতে দেখতে আমরা গুহার শেষ প্রান্তে চলে আসলাম। তো শেষ প্রান্ত থেকে আমরা এখন সিঁড়ি বেয়ে উঠে যাব। তো গুহার শুরুতে এবং শেষে অনেকগুলো সিঁড়ি রয়েছে, যেগুলো পার হয়ে গুহায় আসতে হয়। দেখতে পাচ্ছেন আমরা গুহা ভ্রমণ করে এখন চলে যাচ্ছি, অন্যান্য স্পটগুলো দেখব। এই পর্যটন কেন্দ্রে গুহা ছাড়াও আর রয়েছে দুটি ঝুলন্ত ব্রিজ, একটি লাভার পয়েন্ট, ভিউ পয়েন্ট। এছাড়াও ছবি তোলার জন্য অসংখ্য সুন্দর সুন্দর জায়গা। এই পর্যটন কেন্দ্র চারপাশের পরিবেশটা সত্যি অসাধারণ। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ফুট উচ্চতা অবস্থিত হয় এই পর্যটন কেন্দ্রের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। সাজেক থেকে খাগড়াছড়ি ফিরে এসে এই স্থানগুলো আপনি ঘুরে যেতে পারেন। হাতে সময় থাকলে স্পটগুলো ঘোরার পরে সবার শেষে আসবেন এই স্পট ঘোরার জন্য।
দিনের বেলা থেকে রাতের বেলার সৌন্দর্য আরও বৃদ্ধি করে। দেখতে পাচ্ছেন যে আমরা রাতের বেলায় যখন ঘুরছিলাম তখন সত্যি লাইটিংয়ের জন্য এবং চারপাশের পরিবেশের জন্য অসাধারণ মনে হচ্ছিল। অর্থাৎ খাগড়াছড়ি যতগুলো স্পট আছে আমি বলবো এই স্পট দেখতে সত্যি অসাধারণ এবং অনেক ভালো লাগবে। রাতে খাগড়াছড়ি শহরটি এখান থেকে দেখতে সত্যি অসাধারণ লাগে এবং মাঝে মাঝে ঠান্ডা বাতাস আপনাকে এক প্রশান্তি এনে দিবে। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীকে অনেক সুন্দর ও অনেক মনোমুগ্ধকর করে সাজিয়েছেন। ইসলামের দৃষ্টিতে যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রকৃতি বা আল্লাহর সৃষ্টি বা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে চিন্তা ভাবনা করে বা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যায়, তাহলে তাকে অনেক অনেক সওয়াব দান করা হয়। তো আমরা যখন সময় পাবো আল্লাহর এই সুন্দর প্রকৃতি দেখার জন্য বের হয়ে যাব, কারণ প্রকৃতি থেকে আসলে অনেক কিছু শিক্ষা গ্রহণ করা যায়। একটা কবিতায় যেমন আছে, কবি বলেছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখেছি দিবারাত্র। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।